ভিউয়ার্স, আজকে আমি একটা রাউটার নিয়ে একটু কথা বলতে চাই। অনেকে হয়তো এই রাউটারটা আমি রিভিউ করছি দেখে আপনারা বলবেন যে অনেক পুরনো একটা রাউটার আমি রিভিউ করছি। আসলে রিভিউ আমি ঠিক করব না, আমি ছোট্ট একটুখানি কথা বলবো। এ পর্যন্ত TP-Link যেগুলো ডুয়েল ব্যান্ড রাউটার মার্কেটে লঞ্চ করছে তার মধ্যে এই রাউটারটা আমার ফেভারিট ওয়ান। আচ্ছা, কেন ফেভারিট ওয়ান সেটা আমি হালকা করে বলে আমার ভিডিওটা আমি ছোট করবো, বেশি ডিটেলস কথা আমি বলবো না। বিষয়টা হলো যে এই রাউটারটা আমার ফেভারিট। এটা মডেলটা হচ্ছে TP-Link Archer C sixty four. অনেকে এই রাউটারের সাথে সুপরিচিত। এই রাউটারটাই আপনারা পোর্ট হিসেবে পেয়ে যাবেন একটা ওয়ান পোর্ট এবং চারটা গিগাবিট ল্যান্ড পোর্ট। এটা মোটামুটি TP-Link গিগাবিট ল্যান্ড পোর্ট দিয়ে সবচেয়ে কম দামের রাউটার। এই রাউটারটার ভ্যালুটা আমরা লাস্টে বলবো, অফারটাও আপনাদের আমরা লাস্টে বলবো। আমি অন্যান্য বিষয়গুলো আলোচনা করছি। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন আটশো সাতষট্টি ও চারশো এমবিপিএস, মানে তেরোশো এমবিপিএস এর কানেক্টিভিটি পাচ্ছেন। আটশো সাতষট্টি এমবিপিএস ফাইভ গিগাহার্টজ এবং চারশো এমবিপিএস এর টু পয়েন্ট ফোর গিগাহার্টজ। আচ্ছা, এতে আপনারা advance security system with W P A three technology পেয়ে যাচ্ছেন। এছাড়া high efficiency with MU MIMO technology, এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। হায়ার ইফিসিয়েন্সিতে এখানে আসলে এর রেঞ্জটাকে ওরা ক্লিয়ারিফাই করেছে এখানে। এছাড়া easy mesh compatible for seamless WiFi, এর রাউটারটা দিয়ে আপনি আদার অনেকগুলো রাউটারের সাথে কানেক্টিভিটি করে আপনি আপনার এরিয়াটা অনেকখানি বাড়িয়ে নিতে পারবেন। Easy set up via Thetre app, Thetre অ্যাপের মাধ্যমে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। মোটামুটি এই ফিচার। এখানে আপনাদের আরও যে বিষয়গুলো দেখানো হয়েছে, স্পিড আপ টু বারোশো এমবিপিএস, বারোশো এমবিপিএস পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। MU MIMO technology supported, advance security with W I P three, smart connect অপশনটা আছে। এটা খুবই মজার জিনিস, কারণ স্মার্ট কানেক্ট অপশন থাকলে আপনার কি হয়, আপনি যখন যেভাবে নেটটা ইউজ করেন না কেন ও আপনাকে টু পয়েন্ট ফোর গিগাহার্টজও স্পিড দেবে, আবার ফাইভ গিগাহার্টজ স্পিড দেবে। আপনি কখন five gigahertz five G use করছেন, কখন টু জি ইউজ করছেন আপনি নিজেও টের পাবেন না। আসেন আসল কথা এখন চলে আসি, এই রাউটারটা আমি কেন রিভিউ করছি। এইট্টি পার্সেন্ট কাস্টমারদের একটা কমপ্লেন আছে TP-Link রাউটার নিয়ে। ভাই, TP-Link রাউটার মানে রেঞ্জ কম, সে ডুয়েল ব্যান্ড হোক সিঙ্গেল ব্যান্ড হোক রেঞ্জ কম। সিঙ্গেল ব্যান্ডে মোটামুটি ওইটা অনেকটা কাভারেজ করছিল আটশো একচল্লিশ রাউটারটা। দুই এন্টার বিশিষ্ট রাউটারটা মোটামুটি ষোলোশো থেকে আঠারোশো স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ দেওয়ার রেকর্ড আছে। কিন্তু ডুয়েল ব্যান্ড রাউটার ক্ষেত্রে এই রিপোর্টটা খুবই খারাপ। ডুয়েল ব্যান্ডের বেশিরভাগ রাউটার সি চুয়ান্ন বলেন, সি ফিফটি বলেন, C twenty, C twenty four, এগুলোর রেঞ্জটা নিয়ে সবার মানে মনোক্ষুণ্ণতা রয়ে গেছে, কারণ এগুলো বারোশো থেকে খুব বেশি হলে চোদ্দোশো স্কোয়ার ফিট কাভারেজ দেয়, এর বেশি কাভারেজ দেয় না। কিন্তু এই রাউটারটা এই রাউটারটা একটা রেঞ্জ বুস্টার রাউটার হিসেবে আপনারা বলতে পারেন। এর ফাইভ গিগাহার্টজই আপনাকে ষোলোশো স্কোয়ার ফিট ব্যাকআপ দেবে এবং টু পয়েন্ট ফোর গিগাহার্টজ দুই হাজার স্কোয়ার ফিট প্লাস রেঞ্জ দেবে। অতএব আপনি সহজে বুঝতে পারছেন ষোলোশো স্কোয়ার ফিট মানে একটা বড়সড় ফ্ল্যাট আপনি পুরোটাই ফাইভ গিগাহার্টজের নেটওয়ার্কের মধ্যে পাবেন। এটা একটা অনেক প্লাস পয়েন্ট এটার। এবং এটার আরও কিছু ব্যাপার আছে, এটার হিটিং ইস্যুটা খুবই ইম্পর্টেন্ট, এটার হিটিংটা একটু কম হয় এবং হিটিং হিট হলের পারফরমেন্সটা অনেকটাই বেড়ে যায়। এবং আদার যে অপশনগুলো আছে, বিশেষ করে গেমিং এর ক্ষেত্রে এটা খুব বেটার অপশন। দুইটা তিনটা বিষয়ের সীমাবদ্ধতা আছে, বাকি বিষয়গুলো মোটামুটি ভালো। যেমন প্যারেন্টাল কন্ট্রোলের অপশনটা অত বেটার না। তাছাড়া মোটামুটি অন্যান্য অপশনে যদি বলেন আপনি গেমিং করেন, আপনি ব্রাউজিং করেন, অথবা আপনি আপনার অফিসে অনেকগুলো ডিভাইস ল্যান্ড পোর্টের মাধ্যমে কানেক্ট করে ইউজ করেন, পিসি ইউজ করেন, ল্যাপটপ ইউজ করেন, সিসি ক্যামেরা ইউজ করেন, সেক্ষেত্রে এই রাউটারটা আপনাকে সিমলেস পারফরমেন্স দেবে, সবসময় আপনাকে খুবই ভালো পারফরমেন্স দেবে। তবে মাথায় রাখতে হবে ডুয়েল ব্যান্ডের রাউটার ইউজ করতে গেলে লাইনের স্পিডটা পনেরো এমবিপিএস এর বেশি থাকা বাধ্যতামূলক, নাহলে কিন্তু আপনি প্রপার স্পিড কখনোই এনশিওর করতে পারবেন না। কারণ ডুয়েল ব্যান্ড রাউটার স্পিড বেশি কনজিউম করে, গ্রাহককে বেশি ডেলিভার করে। অতএব আপনাকে অবশ্যই লাইনের বিষয়টা শিওর হতে হবে। আপনি আট এমবির লাইন নিয়ে আপনি বলতে পারবেন না যে আমার রাউটার স্লো কাজ করছে, আপনাকে অবশ্যই পনেরো এমবির ওপরে উঠতে হবে। যত বেশি এমবিপিএস বেশি নেবেন তত আপনি কাজ স্মুথলি করতে পারবেন। এটা তো একটা সাধারণ নলেজ, কিন্তু রাউটারও সেক্ষেত্রে ইম্পর্টেন্ট। সব রাউটার আপনাকে সব রকম ব্যান্ডউইথ কাভারেজ করতে পারবে না, তার কোয়ালিটির ওপরে অনেক কিছু নির্ভরশীল। সেই দৃষ্টিভঙ্গি যদি যান, এই রাউটারটা ইজিলি আপনাকে ভালো পারফরমেন্স দেবে যদি আপনি ব্যান্ডউইথটা বেশি নেন, এবং এর ওয়ান পোর্টের থেকে পারফরমেন্সটা আমরা অন্যান্য রাউটার তুলনায় অনেক অনেক বেটার পেয়েছি। এখন এটার প্রাইস নিয়ে চলে আসি। এটার প্রাইস আছে উনত্রিশশো পঞ্চাশ টাকা যদি আপনি I computer website থেকে কেনেন। এর সাথে আমরা আপনাকে দিয়ে দেবো একটা রাউটার স্ট্যান্ড ফ্রি। আমরা এই রাউটার স্ট্যান্ডটা আপনাদের অফার করতেছি। এর সাথে এই রাউটার স্ট্যান্ডটা I computer থেকে ওয়েবসাইটের মাধ্যমে পারচেস করলে এই রাউটার স্ট্যান্ডটা আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের বেল আইকনটা আপনি ট্যাপ করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিওর আপডেট পেয়ে যান। আর এই রাউটার সম্পর্কে যদি আরো কোনো ইনফরমেশন প্রয়োজন হয় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্টটা যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন।